নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পটলের এক রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিচ্ছি রান্নার জন্য, আর 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর 1 চামচ জিরের গুঁড়ো দিব। এইভাবে যদি একটা মশলা বানিয়ে নেওয়া যায় রান্নার জন্য, তবে কিন্তু তরকারিতে একটা বাটা মশলার স্বাদ আসে। এখন আমি এর মধ্যে একটু সামান্য জল দিয়ে মশলাটা একটু বানিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা ঠিক এরকম একটু পাতলা করে বানিয়ে নেবেন, তবে রান্নার সময় কিন্তু খুব ভালো হবে। তারপর আমি কয়েকটা পটল নিয়েছি, পটলের গাটা একটু ছুরির সাহায্যে একটু চেঁচে দিয়েছি। তারপর ছুরি দিয়ে পটলের গাটা একটু ভালো করে একটু কেটে দিচ্ছি, মানে একটু চিড়ে দিচ্ছি। এইভাবে পটলের গাটা যদি একটু চিড়ে দেওয়া যায়, তবে কিন্তু মশলাগুলো রান্নার সময় খুব ভেতরে যাবে আর খাওয়ার সময় কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে পটলগুলো আমি সব কেটে নিয়েছি। তারপর সেই পটলগুলোর মধ্যে আমি একটু স্বাদ অনুযায়ী একটুখানি নুন দিচ্ছি পটল ভাজার জন্য, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে পটলটা একটু ভালো করে ঘষে ঘষে মেখে নিয়ে নিচ্ছি। তারপর এইভাবে পটলটা ভালো করে মেখে মোটামুটি 3-4 মিনিটের জন্য পটলটা এক সাইডে রেখে দিব। তারপর আমি এগুলো ভেজে রান্নাতে ব্যবহার করব। দেখুন, এখন কিন্তু পটলে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তারপর আমি আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কয়েকটা কাজু আর আমি 1.5 চামচের মতো পোস্ত দিয়ে নিয়েছি। এবার এই পোস্ত আর কাজুটা একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে কাজু আর পোস্তটা শুকনো মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 2 টেবিল স্পুন দই দিয়ে দিব। দই দিয়ে আর একটুখানি জল দিয়ে আমি মশলাটা একটা পেস্ট বানিয়ে নেব। অল্প জল দিচ্ছি, বেশি জল দেব না, কারণ দইয়ের মধ্যে একটু জল আছে, সেজন্য অল্প জল দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। দেখুন, তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পটলগুলো এক এক করে ছেড়ে দিয়ে পটলগুলো একটু ভেজে নেব। পটলটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে লাগবে। আর এই পটলটা ভাজা করার সময় আমি ঢাকা চাপা দিয়ে পটলটা ভেজে নেব, আর একদিক দিয়ে পটলটা একটু সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি 4-5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন, পটল কিন্তু অল্প অল্প ভাজা হয়ে গেছে। আমি আরও ভালো করে ভেজে নিব।
এখন কিন্তু পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এইরকম করে পটলটা যদি ভাজা যায় তবে তরকারিতে খেতে খুব ভালো লাগবে। এখন পটল ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর যেই তেল আছে সেই তেলেই আমি রান্নাটা শুরু করছি। এর মধ্যে আমি ফোড়নে খালি 1 চামচ কালো জিরে দিয়েছি, আর কোনো কিছু ফোড়নে দেব না। আর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে যখন ভাজা হয়ে আসবে তখন আমি আগের থেকে যে একটা কাঁচা মশলা বানিয়ে রেখেছিলাম সেই কাঁচা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এই মশলার থেকে তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মশলাটা অল্প কষিয়ে নিয়েছি, অল্প অল্প তেল বেরিয়ে আসছে, কিন্তু তবুও আমি একটু আরও কষিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু এই মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি আগের থেকে যে ভেজে রাখা পটলটা সেটা দিয়ে দিলাম। এবার এই পটলের সাথে মশলাটা আরও কিছু সময়ের জন্য কষিয়ে নেব। এভাবে একটু কষিয়ে নিলে পটলের গায়ে কিন্তু মশলাগুলো যাবে আর খাওয়ার সময় কিন্তু খেতে ভালো লাগবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে পটলের সাথে। তারপর আমি আগের থেকে যে কাজু, পোস্ত আর দইয়ের যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সেই মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার এই তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর একটা ঢাকা চাপা দিয়ে তরকারিটা কিন্তু মোটামুটি 4-5 মিনিটের জন্য রান্না করে নিতে লাগবে। এবার 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন তরকারিটা কিন্তু একটু ঘন হয়ে এসছে। এখন আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। যদি কাসুরি মেথি না থাকে তবে কিন্তু ধনেপাতা কুচি দিলেও হবে বা না দিলেও চলবে। এখন তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি। রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখুন তরকারিটা ঠিক এরকম একটু ঘন অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে। এরকম তরকারি দিয়ে ভাত বা লুচি, রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানে রাখছি বন্ধুরা। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, খুব ভালো লাগবে।